বিশ্বের সবচেয়ে গতিময় বোলার শোয়েব আখতার। ক্রিকেট ক্যারিয়ারে বিশ্বব্যাপী তার পরিচিত ছিল তার গতির কারণে। প্রায় এক যুগ হতে চলল খেলোয়াড়ি জীবনকে বিদায় জানিয়েছে শোয়েব। এবার ভিন্ন পরিচয় বাংলাদেশে এসেছে PAKISTAN এর সাবেক এই গতির তারকা। আসন্ন BANGLADESH প্রিমিয়ার লিগ বিপিএল এ ঢাকা ক্যাপিটালস দলের মেন্টর হিসেবে কাজ করবেন শোয়েব। গেল শনিবার দিবাগত রাতে বাংলাদেশে পা রাখে PAKISTAN এর সাবেক এই পেসার। তাকে ফুল দিয়ে বরণ করে নেন ফ্রাঞ্চাইজি কর্তারা। এক অনুষ্ঠানে গণমাধ্যমের মুখোমুখি হন শোয়েব। একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ডেলিভারি করে বিশ্ব রেকর্ড গড়েন তিনি। সেই রেকর্ড এখনও অক্ষুণ্ণ। এবারের বিপিএল এ তাসকিন আহমেদের কাছে সেই রেকর্ড ভাঙার আশা করে রাখলেন PAKISTAN এর এই কিংবদন্তি। তিনি বলেন, আমি চাই তাসকিন আমার গতির রেকর্ড ভেঙে দিক।